সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এসেছি আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের সর্ববৃহৎ এবং রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। রবিবার হাটটি একটু বড় হয়, বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে অবস্থান করছি রবিবার হাটে, বড় হাট বুঝতে পারতেছেন, প্রচুর পরিমাণে মহিষের কালেকশন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি মাঝারি সাইজের যে সুন্দর সুন্দর মহিষের কালেকশন আছে, এই মহিষগুলো কেমন কি দরে কেনা বেচা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আর আজকে সাথে আছি আমি এবং শ্রদ্ধেয় বড় ভাই বাবু ভাই।
দাম জিজ্ঞেস।
বাবু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে রাজশাহী সিটির হাটে আসতে পেরে আল্লাহর অশেষ নিয়ামতে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আর আজকে এই ভিডিওতে কিরকম মহিষের দাম জানাবো বাবু ভাই?
ভাই যেটা সঠিক হবে সেটাই জানানোর চেষ্টা করা হবে ইনশাল্লাহ।
চেষ্টা করা হবে। আজকে কিন্তু মাঝারি এবং মিডিয়াম ছোট যে সাইজের মহিষ আছে এই মহিষগুলোর একটু দামের ধারণা দিব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আর কথা বাড়াবো না, একটু ভাইদের সাথে কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। এই সাইড থেকে একটু দেখাবো, এই যে ছোট থেকে একটু বড় সবগুলোই কিন্তু মুররা জাতের মহিষ। এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে এসেছেন আজকে?
আছে আটটা নয়টা আছে।
আট থেকে নয় পিস আছে। আগের তুলনায় বাজারের কি অবস্থা আজকে?
বাজারের অবস্থা ভালো,
বাজারের অবস্থা ভালো, আগের থেকে তো একটু চাহিদাও বাড়ছে, দামও বৃদ্ধি পেয়েছে।
চাহিদা বর্ডারে মাল কম।
এই যে নির্বাচনের কারণে সামনে কিন্তু মাল পাওয়া যাচ্ছে না ওইভাবে।
হুম, বর্ডারে ঝামেলা,
কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটের শুরুতে?
কাস্টমার কম আছে আজকে।
কাস্টমার একটু কম দেখা যাচ্ছে। রবিবার হাট বড় হাট, তারপরে কিন্তু প্রত্যাশা অনুযায়ী কাস্টমার নাই, কাস্টমার নাই।
নাই,
তো কোন সাইড থেকে দেখাবেন? এই সাইড থেকে না?
যেদিক থেকে খুশি জোড়া সিঙ্গেল যেটা যে নেবে, একটা দুইটা চারটা লাট যা নেবে দেওয়া যাবে।
এগুলো কি জোড়ায় জোড়ায় বিক্রি হয় নাকি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি? যাই যেভাবে নিবে দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে। এই দুইটা জোড়া তো, এই দুইটা জোড়া
এই জোড়া না আছে, এক লাটের মাল সব আছে। ওই দুটাতে মিল আছে, এই দুটাতে একটু ছোট বড়, ওই দুটা মিল।
মানে মিল করে আছে, একটু ছোট বড় আছে, এই দুইটা মিল না?
হ্যাঁ, তার পাশের একটা এসবগুলো।
এই যে দেখেন, এই যে মানে বিভিন্নভাবে রাখা হয়েছে।
হ্যাঁ,
এই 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 জোড়াটা কেমন চাচ্ছিলাম?
এই জোড়াটা চাইলে পঁয়ত্রিশ চাবো, পঁচিশ হলে দেবো এই জোড়া।
দুই লক্ষ পঁচিশ হলে দেওয়া যাবে। এই যে তারপরে কিরা করা যাবে না, কম আর বেশি একটু বাজার অনুযায়ী বেচতে হবে।
তারপরে ক্রিয়া করা যায় না।
এই যে দেখেন, ওই দুইটা পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশ, ওই দুইটা দুইশো পঁয়ত্রিশ।
তবে ওই দুটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
এগুলো কতদিন পর বয়স হবে?
এলে দুই মাস, চার মাস, পাঁচ মাস, কোনো গলা ছয় মাসও পার হবে।
দুই মাস, চার মাস, পাঁচ মাস, কোনোগুলো ছয় মাসও পার হবে, এরকমের মতো লাগবে বয়স হতে।
এদের খামারের উপযোগী এমএসটা, এমএসটা দাঁত ফাইটেছে, এমএসটা গেলে বহুত টাকার মোষ হবে।
এই মহিষটা না,
এই যে বর্ডারে অকশন মোষ এলে
মহিষটা বহুত টাকার মহিষ হবে না? এই যে দেখেন অকশানের মহিষ, জেল খাটা মহিষ, এক কথায় এক কথায় জেল খাটা মহিষ।
জেল খাটা মোষ।
বাড়িতে নিয়ে গেলে দুই থেকে তিন মাস যত্ন করলে তার চিনাই যাবে না যে কি নিয়ে আসছে আর কি হয়েছে।
হ্যাঁ, দাঁতও ফেটেছে, এটা খাওয়াইলে কাজে লাগবে।
দাঁতও ফাটছে না, খাওয়ালেই কাজে লাগবে। মাশাল্লাহ, খাওয়ালেই কাজে লাগবে। একটু বড়গুলো দেখি চলেন। এই যে আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এই যে অনেক দিন পর কিন্তু ভাইয়ের কাছে আসলাম। ভাই কয়টা নিয়ে এসেছেন আজকে?
মহিষ আছে ভাই গড়ে পনেরো ষোলো টাকা ভাই।
গড়ে পনেরো ষোলো। কাস্টমার কেমন দেখেন আজকে?
কাস্টমার কমই তো দেখছি এখন।
কাস্টমার খুবই কম। রবিবার হাট বড় হাট, সে অনুযায়ী তো কাস্টমার খুবই কম দেখা যাচ্ছে।
এখন দেখা যাক দু ঘন্টা বাদ।
হাটের শুরুতেই যেহেতু এই যে প্রত্যাশা মতো কাস্টমার ওইভাবে দেখা যাচ্ছে না,
জি জি।
নির্বাচনের লাগি তো একটু বাজারে একটু লেনদেনও কম, বিকিনিও কম। এই সামনে নির্বাচন তো, নির্বাচনের লাগি বিকিনি কম।
এই জন্যে একটু ঘাটতি দেখা দিয়েছে বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটু ঘাটতি দেখা দিয়েছে। একটু মাঝারিগুলোর দাম জানবো, যেহেতু ছোটোগুলোর দাম জানলাম। এগুলো কি বয়স হয়েছে?
দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে বয়স। মাশাআল্লাহ, এগুলো তাহলে তো কিন্তু খামারের উপযোগী এবং কোরবানি এবং সাতাশে রোজার জন্য যারা নেবেন তাদের জন্য কিন্তু উপযোগী এগুলো। তিন থেকে ছয় মাসের প্রজেক্টের জন্য ভালো হয় আর কি।
তিন থেকে চার মাস, তিন থেকে চার মাস বা পাঁচ মাস।
এইগুলো জোড়া কত করে চাওয়া হচ্ছে?
চা দাম তিনশো বিশ,
তিনশো বিশ করে চাওয়া দাম। কেমন হলে ছাড়া যায় এগুলো?
ষাট আড়াইশো।
ষাট আড়াইশো এরকম হলে ছাড়া যাবে। একটু দেখাই, ঘুরে ঘুরে দেখাই, যেহেতু এইভাবে কথা বলা সম্ভব না, বুঝতে পারতেছেন। সাইডে প্রচুর পরিমাণে কাস্টমার আছে মাশাআল্লাহ। আসবেন, দেখবেন, তারপরে কিন্তু এগুলো দাম দর করে নিয়ে যাবেন। এই যে একটু দেখানোর চেষ্টা করতেছি, ছোট বড় মাঝারি সব মহিষ আছে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্যের হাল হোক ভালো না রে বাপ।
ভালো না না? যেহেতু ব্যবসার মহিষ সবারই পেট আছে, দু টাকা লাভের আশায় কিন্তু সবাই নিয়ে আসে। তো সে অনুযায়ী কাস্টমার কেমন আজকে?
কাস্টমার তো দেখতে পাচ্ছেন ওটা।
কাস্টমার দেখা যাচ্ছে না। ছিল কয়টা আজকে?
আজকে মোষ ছিল আমার দশটা।
দশ পিস ছিল। এগুলো তো আপনার না?
হ্যাঁ, এগুলো সব আমার।
এগুলো আপনার মাশাআল্লাহ। এগুলো তো ডাবল বডির মহিষ। কেমন দাম চাওয়া হচ্ছে কাকা এগুলো?
এগুলো মোষের দাম চাবো কাকা এক লাখ তিরিশ পঁয়ত্রিশ করে।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ করে পার পিস চাওয়া দাম।
হুম,
কেমন হলে দেওয়া যায় আজকের বাজারে এগুলো?
তেইশ পঁচিশ এরকম।
তেইশ পঁচিশ এরকম হলে দেওয়া যাবে। এই যে দেখেন দর্শক, এক নজরে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি সুন্দর কোয়ালিটির মহিষ। বাবু ভাই, মহিষগুলো কেমন লাগতেছে আপনার কাছে?
জি ভাই। ভাই মাশাআল্লাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
খুব সুন্দর কোয়ালিটির মহিষ না?
হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটির মহিষ,
খুব সুন্দর কোয়ালিটির মহিষ। যারা নতুন খামার করতে চাচ্ছে তাদের জন্য এই মহিষগুলো কেমন হবে যদি একটু বলতেন?
খুব উপযোগী, খুব উপযোগী।
খুব উপযোগী মহিষ। এই যে বাবু ভাই কিন্তু বলে দিয়েছে খুব উপযোগী মহিষ। এই যে দেখেন, একটু দেখাই আপনাদেরকে, উপর থেকে ঘুরে ঘুরে দেখাই। মাশাআল্লাহ, আজকে রবিবার হাট, বড় হাট, তারপরে কিন্তু আমদানিটা ওইভাবে এই যে দেখা যাচ্ছে না। এগুলো তো আপনার না?
এগুলো আপনাদের। এই দুটা জোড়া, এই দুটাও জোড়া।
জি ভাই,
একটু দেখি এগুলোর এবারে যে বয়স কি আছে? দুই দাঁত করে। এই যে এবারে যে বয়স দুই দাঁত। এই জোড়াটা কেমন চাচ্ছেন? হ্যাঁ, পার পিস
না না, জোড়া বিশ হলে হবে। জোড়া দুই পিস।
দুই লক্ষ বিশ হলে দেওয়া যাবে।
হবে।
এই যে দেখেন সাইডে কাস্ট কিছু কমিশন করা যাবে। হ্যাঁ, সাইডে কাস্টমার আছে, ওইভাবে শোনানো যায় না, তারপরে ওই যে অল্প করে শোনাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন মাশাআল্লাহ, ছোট বড় মাঝারি সব ধরনের মহিষ আসবেন, দেখবেন, তারপরে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন একটু সামনে এগোই, চলেন একটু সামনে এগোই দেখানোর চেষ্টা করি। ছোট বড় মাঝারি সব মহিষ আছে কিন্তু রাজশাহী সিটি হাটে, দেখার মতো মহিষ কিন্তু। এই যে দেখেন এগুলো কিন্তু মাঝারি সাইজের জোড়া। দেখেন এগুলো দেখা যাচ্ছে আপনার, এই সব কিন্তু দেখার মতো মহিষ। কয়টা ছিল আজকে?
আজকে পাঁচটা আছে ভাই।
এই পাঁচটা না?
জি জি,
এই পাঁচটা। বাজারে কাস্টমার কই? মহিষ তো দেখা যাচ্ছে, কাস্টমার খুবই কম, কাস্টমার কম।
কাস্টমার কম।
এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়া চাচ্ছে পঁয়ষট্টি, দুইশো।
দুই লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম, দুই লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম। এগুলো বয়স হয়েছে?
জি না, না,
এখনো বয়স হয়নি না? কেমন হলে ছাড়া যায় আজকের বাজারে?
আড়াইশো।
আড়াইশো হলে দেওয়া যাবে। আর ওই ওগুলো তো একটু ছোট না? ওই ছোট জোড়াটা কেমন চাওয়া হচ্ছে?
জি জি, ছোটো জোড়া দুইশো পনেরো চা।
দুই লক্ষ পনেরো চাওয়া দাম।
হুম, দুইশো।
কেমন হলে দেওয়া যাবে ওই জোড়াটা? দুইশো হলে দেওয়া যাবে। এই যে দেখেন এক নজরে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে রাজশাহী সিটি হাট থেকে। আর সাথে ছিলাম আমি এবং শ্রদ্ধেয় বড় ভাই বাবু ভাই। আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম, কষ্ট করে কষ্ট করে দেখানোর চেষ্টা করতেছি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, উপকার হবেই একদিন ইনশাল্লাহ। এই যে তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে দর্শক।